পলসনডা মোড়ে ফের ভয়াবহ দুর্ঘটনা, আশঙ্কাজনক অবস্থায় এক বৃদ্ধ এলআইসি এজেন্ট। মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের পলসনডা মোড় সংলগ্ন এলাকা আবারও সাক্ষী রইল এক মর্মান্তিক পথ দুর্ঘটনার। জানা গিয়েছে, জুলুখা গ্রামের বাসিন্দা 65 বছর বয়সী জগন্নাথ মণ্ডল পেশায় এক এলআইসি এজেন্ট, প্রতিদিনের মতোই কাজে বেরিয়েছিলেন। জাতীয় সড়ক NH-12-এর ধারে চলাকালীন একটি দ্রুতগতির 10 চাকার লরি তাকে ধাক্কা মারে। প্রত্যক্ষদর্শীরা জানান, সংঘর্ষটি এতটাই ভয়ঙ্কর ছিল যে তিনি রাস্তায় ছিটকে পড়েন এবং গুরুতর জখম হন। স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে তাকে উদ্ধার করেন। খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশও সেখানে পৌঁছয় এবং স্থানীয়দের সহায়তায় আশঙ্কাজনক অবস্থায় জগন্নাথ বাবুকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনার জেরে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে। উল্লেখ্য, গত পরশু থেকে এই নিয়ে টানা কয়েকদিন ধরে NH-12-এ একাধিক দুর্ঘটনা ঘটে চলেছে, যা নিয়ে উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। প্রশাসনের কাছে স্থানীয়দের দাবি, এই এলাকায় ট্রাফিক নিয়ন্ত্রণ এবং স্পিড মনিটরিংয়ের ব্যবস্থা আরও কঠোরভাবে নেওয়া হোক, নয়তো দুর্ঘটনার সংখ্যা আরও বাড়তে পারে।
এটা কিভাবে ঠিক কি হয়েছিল?
আমরা ধরেন এখানে দাঁড়িয়ে আছি, এখানে এই ট্রাফিকে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকতে থাকতে দেখছি তো এই সাইড থেকে, জলখার সাইড থেকে গাড়িটা আসছে।
মানে ওপার থেকে এপার আসছিল?
ওপার থেকে ওপার আসছিল, আর সিগন্যালটা ফেলে দিয়েছে, গাড়িটা পাস হচ্ছিল, আর গাড়িটাতে ঢিপ মেরে দিয়েছে ওর পেছন দিকে, মানে সামনের দিকে লাগানি, ওর পেছন টায়ারে লেগেছে। গাড়িতে লেগে পড়ে যায়, পড়ে যাওয়ার উপরে ট্যাঙের উপর দিয়ে গাড়িটা চলে যায়।
পেছন চাকার?
পেছন চাকা।
আচ্ছা, যখন পথ দুর্ঘটনা ঘটে, সেটা সিগন্যালটা কোন দিকে দেওয়া ছিল? লরির দেওয়া ছিল নাকি বাইকের দিকে?
লরি, লরি।
উনি কি রং সিগন্যাল ঢুকেছিলেন?
রং সিগন্যাল ঢুকেছে।
আচ্ছা, তার ফলে পথ দুর্ঘটনা হয়েছে।
হ্যাঁ।
উনি কি মারা গিয়েছেন নাকি?
মারা যায়নি, আমরা সব উঠিয়ে দিলাম গাড়িতে, গাড়িতে নিয়ে চলে গেল। এখন আমরা এখনো খবরটা পাইনি যে মারা গেল কি কি হলো, এখন খবরটা পাওয়া যায়নি। বলে ট্যাঙের উপর দিয়ে গেছে, ট্যাং দুটো মানে একদম মানে নষ্ট হয়ে গেছে, অবস্থা খুবই খারাপ, অবস্থা খুব ভালো নয়, এখন অবস্থা খুবই খারাপ।
অবস্থা খারাপ, বাঁচতে পারবে না। তাহলে উনি জুলুখার সাইড থেকে এই সাইডে যাচ্ছিলেন, তাই তো?
ও তেল ভরতে গেছিল ওই সাইডে।
তেল ভরতে যাচ্ছিল, পার।